বেসিক ফোন থেকে একদম অ্যাপেল পর্যন্ত যতগুলো ফোন আছে সবগুলো নিয়ে আমরা কাজ করি। এখন আপনি খেয়াল করছেন এখানে কেউ আছে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে কাজ করছেন, কেউ অ্যাপেল নিয়ে কাজ করছেন। অর্থাৎ বেসিক ফোন, অ্যান্ড্রয়েড ফোন কিংবা স্যার অ্যাপেল কিংবা ট্যাব, যে কোনো ফোন আমাদের এখান থেকে সে রিপেয়ার করে শিখে যেতে পারে। এক মাস ইন্টার্নি করার পরে তারপরে সে উনি যদি মনে করেন উনি চাকরি করবেন, সেই চাকরির ব্যবস্থাটা আমাদের কাছে আছে।
ওকে,
অনেকগুলো কোম্পানি যাদের সাথে আমাদের জয়েন্ট ভেঞ্চারে কাজ করছি, তাদেরকে আমরা ওই ইন্টার্নি করার পরে আমরা সেই চাকরিতে প্রোভাইড করতে পারি। ল্যাব টুতে আসছি অ্যাডভান্স রুম, যেখানে এক মাস বেসিক ক্লাসটা করার পরে তারা এখানে ল্যাব টুতে চলে আসে অ্যাডভান্স ক্লাসগুলো করার জন্য।
আচ্ছা। আর ভাইরা কিন্তু দীর্ঘদিন থেকে শেখাচ্ছে, প্রায় 22 বছর থেকে।
আমরা 22 বছর ধরে মোবাইল ফোন নিয়ে কাজ করছি। এর পাশাপাশি আমাদের চলে আসছে ল্যাপটপ এবং সিসি ক্যামেরা। হার্ডওয়্যার যে কোর্সটা সেটা হচ্ছে 2 মাসের একটা কোর্স আমাদের, আর একটা কোর্স আছে সাথে সাথে সেটা হচ্ছে সফটওয়্যার কোর্স।
হুম। আচ্ছা
এই সফটওয়্যার কোর্স যেটি হয়ে থাকে প্রত্যেকটার জন্য সবার জন্য একটি করে আমাদের ল্যাপটপ দিয়ে থাকি আমরা। এখানে ল্যাপটপগুলো সবাই ব্যবহার করতে পারে।
আচ্ছা, ল্যাপটপ আছে। হুম হুম হুম।
এই কোর্সটার ডিউরেশন হচ্ছে 1.5 মাস আমাদের। সাথে আমরা তো আগে বলেছিলাম আমাদের ল্যাপটপের কোর্স আছে, ল্যাপটপের কোর্সটা হচ্ছে 1 মাসের।
আচ্ছা,
আর সাথে IT course আমরা যোগ করেছি, সেটা হচ্ছে সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরার যে কোর্সটি সেটা হচ্ছে মাত্র 2 সপ্তাহের একটা কোর্স।
সিসি ক্যামেরা।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে একটি সার্টিফিকেট হয়ে থাকে, তারা সেই সার্টিফিকেটটা এখান থেকে অর্জন করতে পারে।
আচ্ছা,
পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে স্যার এই সার্টিফিকেটটা দিয়ে সে জব করতে পারে।
জব করতে পারে।
এখানে যারা দেখছেন সবাই ঢাকার বাইরে, ঢাকার বাইরে থেকে যখন আসে তারা আমাদের সাথে কথা বলে আসেন।
আচ্ছা।
তাদের জন্য থাকা খাওয়ার জন্য আমার ঠিক পাশে আমরা বলেছিলাম আমাদের ইস্টার্ন প্লাজা, সেই ইস্টার্ন প্লাজার পাশে হচ্ছে আমাদের একটা ম্যাস আছে।
হুম হুম।
যারা আসেন তারাও আমাদের ওই ম্যাসে থেকে আমাদের কোর্সগুলো করতে পারে। যদি কেউ মনে করেন আমি অফলাইনে আসতে পারছি না, ওনারা চাইলে আমাদের অনলাইনে আমাদের 3টি প্ল্যাটফর্ম আছে, সেই 3টি প্ল্যাটফর্মে যেতে পারে। সেই 3টি প্ল্যাটফর্মের মধ্যে আমাদের রয়েছে রবি হাতে কলমে, একটি রয়েছে ইনস্ট্রাক্টরি, আরেকটি রয়েছে ঘুরি লার্নিং। এই 3টি প্ল্যাটফর্ম থেকে যদি কেউ মনে হয় আমরা এই কোর্সটি করে নিতে যাচ্ছি, তারা চাইলে এই কোর্সে ওই অনলাইন থেকে করে নিতে পারেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা কিন্তু আজকে আপনাদের দেখাবো মোবাইল সার্ভিসিং, ল্যাপটপ সার্ভিসিং সহ অন্যান্য যে ট্রেনিং সেটা একটা ভিডিও। সো আপনারা যারা হ্যান্ড স্কিল শিখে স্বাবলম্বী হতে যাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কি কি কোর্স আছে, এই কোর্স করে আপনারা কি করতে পারবেন সব কিছু কিন্তু আমরা জানাবো। পাশাপাশি এখান থেকে শিখে আপনারা যদি নিজেরা ব্যবসা দিতে চান সেক্ষেত্রে সেটাও কিভাবে করা যায় সব কিছু আইডিয়া নিয়ে আজকের এই ভিডিও। সো আমরা আর কথা বাড়াচ্ছি না, এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের আকমল ভাইয়ের কাছে। আকমল ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আকমল ভাই। আকমল ভাই, আমরা এখানে যেটা আছে এটা কি ল্যাব আপনার?
এখানে যেখানে এসছেন সেটা হচ্ছে মোবাইল ফোন রিপেয়ারিংয়ের বেসিক একটি ল্যাব, আমাদের ল্যাব 3-তে আসছি আমরা।
থ্রিতে। আচ্ছা আকমল ভাই, একটা বিষয় আমি জানি যে আপনারা দীর্ঘদিন থেকে মোবাইল সার্ভিসিং, ল্যাপটপ সার্ভিসিং বা এই সার্ভিসিংগুলো শেখাচ্ছেন।
জি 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 আমরা এটা শুরু করলাম 2002 সালে, জি মে মাসে শুরু করলাম।
কত বছর হলো শেখাচ্ছেন? 2002।
22 বছর অলরেডি আমরা মোবাইল ফোন নিয়ে কাজ করছি। এর প্রেক্ষিতে আমাদের ডিমান্ডের কারণে আমরা আরও 2টা কোর্স এখানে চালু করেছি, সেটি হচ্ছে ল্যাপটপ এবং সিসি ক্যামেরা।
হুম হুম। CC camera.
পরবর্তীতে আরও নতুন নতুন কোর্স আসতেছে, আমরা আপনাদের মাধ্যমে সেটাকে প্রচার করব।
আচ্ছা, সো দর্শক, এই mobile phone servicing এটা কিন্তু প্রচুর ডিমান্ড, ল্যাপটপ কিন্তু ডে বাই ডে আরও ডিমান্ড বাড়তেছে।
জি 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 জি
সো আপনাদের আসলে যে কাজগুলো দরকার, আসলে যেগুলো দিয়ে আপনারা স্বাবলম্বী হতে পারবেন, সেগুলো কিন্তু এখানে শেখানো হয়।
জি শেখানো হচ্ছে।
আচ্ছা ভাই, আপনাদের কোর্সগুলো কিভাবে আপনারা সাজিয়েছেন?
আমাদের এখানে যে কোর্সটা আছে সেটা হচ্ছে মোবাইল ফোন রিপেয়ারিংয়ে, সেটা হচ্ছে 2 মাসের একটা কোর্স।
2 মাসের।
বেসিক যে কোর্সটা সেটা 1 মাসে আমরা এখানে করি, ল্যাব 3-তে করি। ল্যাব 3-তে 1 মাসে বেসিক কোর্সটা শেষ হওয়ার পরে ল্যাব 2-তে চলে যাই আমরা, সেখানে অ্যাডভান্স লেভেলটা ওখানে কমপ্লিট করা হয়।
আচ্ছা,
আফটার 2 মান্থ যখন হার্ডওয়্যারটা শেষ করে ফেলে তখন তাদেরকে আমরা নিয়ে যাই আমরা ল্যাব 1-এ, যেটা মূলত আমার সার্ভিস সেন্টার। ওখান থেকে কাস্টমার যে ফোনগুলো আসে সেখান থেকে আমরা 1 মাস ইন্টার্নি করার মতো তাদেরকে সুযোগ দিয়ে থাকি।
ইন্টার্ন করার সুযোগ আছে।
আমাদের ইন্টার্নি করে 1 মাস, 1 মাস ইন্টার্নি করার পরে তারপরে সে উনি যদি মনে করেন উনি চাকরি করবেন, সেই চাকরির ব্যবস্থাটা আমাদের কাছে আছে।
ওকে,
অনেকগুলো কোম্পানি যাদের সাথে আমাদের জয়েন্ট ভেঞ্চারে কাজ করছি, তাদেরকে আমরা ওই ইন্টার্নি করার পরে আমরা সেই চাকরিতে প্রোভাইড করতে পারি। আর তিনি যদি উদ্যোক্তা হতে চান, উনি ইন্টার্নি করে তিনি উদ্যোক্তা হয়ে নিজ নিজ ব্যবসা শুরু করতে পারেন।
তো ভাই এই কোর্সগুলো কি আপনার অফলাইনে হয় নাকি অনলাইনেও হয়?
আর যেখানে আসছেন আপনি, এটা হচ্ছে ল্যাব 3 একটি অফলাইন একটি কোর্স। এছাড়া যদি কেউ মনে করেন আমি অফলাইনে আসতে পারছি না, ওনারা চাইলে আমাদের অনলাইনে আমাদের 3টি প্ল্যাটফর্ম আছে, সেই 3টি প্ল্যাটফর্মে যেতে পারে। সেই 3টি প্ল্যাটফর্মের মধ্যে আমাদের রয়েছে রবি হাতে কলমে, একটি রয়েছে ইনস্ট্রাক্টরি, আরেকটি রয়েছে ঘুরি লার্নিং। এই 3টি প্ল্যাটফর্ম থেকে যদি কেউ মনে হয় আমরা এই কোর্সটি করে নিতে যাচ্ছি, তারা চাইলে এই কোর্সটি ওই অনলাইন থেকে করে নিতে পারেন।
আচ্ছা, ওকে। সো দর্শক, এখানে কিন্তু ল্যাপটপও ভালো করাও শেখানো হচ্ছে, মোবাইল সার্ভিসিংটা করা হচ্ছে, পাশাপাশি এখন কিন্তু সিসি ক্যামেরার প্রচুর ডিমান্ড, সবাই কিন্তু বাসা বাড়িতে সিসি ক্যামেরা লাগাচ্ছে। তো সিসি ক্যামেরা নষ্ট হতেই পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সেটাও শিখতে পারবেন। আর ভাইরা কিন্তু দীর্ঘদিন থেকে শেখাচ্ছে, প্রায় 22 বছর থেকে।
আমরা 22 বছর ধরে মোবাইল ফোন নিয়ে কাজ করছি। এর পাশাপাশি আমাদের চলে আসছে ল্যাপটপ এবং সিসি ক্যামেরা।
ওকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একজন অভিজ্ঞ মানুষের কাছে, অভিজ্ঞ প্রতিষ্ঠান থেকে কিন্তু শিখতে পারবেন। আর আমি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল স্ক্রিনে আপনাদের দেখানো হয় প্রতিটা সার্কিট, হয়তো জুম করে করে কিভাবে এগুলো ঠিক করতে হবে, কাজগুলো কিভাবে করতে হয়, সব কিছু কিন্তু ভাই এখানে হাতে কলমে একেবারে শেখায়। আর ভাই যেটা বললো যে ইন্টার্নের সুযোগ আছে,
ইন্টার্নির সুযোগ আছে 1 মাসের জন্য আমাদের এখানে, আমাদের সার্ভিস সেন্টার ইন্টার্নি করতে পারে 1 মাসের জন্য
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ইন্টার্ন যখন করে তখন কিন্তু দেখা যায় যে আরও বিভিন্ন সমস্যা কিন্তু বের হয়, সেইটাতে একেবারে হাতেই কলমে মানে মাঠ পর্যায়ে যেটা, সেটা কিন্তু শেখার সুযোগ আছে।
হাতে কলমে। জি জি, সেটা ওখান থেকে শিখে আসে। Right right.
আচ্ছা, তো দর্শক আপনারা যদি এখানে এই প্রতিষ্ঠানে যদি শিখতে চান, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এখানে চলে আসতে পারেন। ভাই একটু অ্যাড্রেসটা যদি বলতেন।
আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা। আমি 5th ফ্লোরে আছি। আমি ল্যাব 3-তে আছি, সেটি হচ্ছে 614 নম্বর রুম। ল্যাব 2টা হচ্ছে 610, আরেকটি ল্যাব হচ্ছে 423 নম্বর। আমার ঠিক ডান পাশে রয়েছে বসুন্ধরা, আমার সামনে রয়েছে ইস্টার্ন প্লাজা, বাম পাশে রয়েছে মোতালেব প্লাজা। এই চারটা মার্কেটে আসলে একটা সেন্ট্রালে একটি রয়েছে, ঠিক তার মাঝামাঝি যে জায়গাটা সেটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা।
আচ্ছা, আমরা 3 নাম্বার ল্যাবে আছি, অর্থাৎ মোবাইল সার্ভিসিং।
আমার ল্যাব 3-তে। জি জি জি।
ভাই আপনার এই মোবাইল সার্ভিসিং বেসিক বা অ্যাডভান্স কিভাবে শেখান আপনারা?
আচ্ছা, আগে বললাম আমরা যখন একজন শিক্ষার্থী এখানে আসেন, 1 মাস ওনারা এখানে বেসিকটা এখানে শেষ করার আগে সেখান থেকে সে ইনস্ট্রুমেন্টে ব্যবহার, মাদারবোর্ডের সব কিছু ট্রাবল শুট করা, মিটারের ব্যবহার, আইসি রিবলিং, আইসি সেট আপ সব কিছু এখানে শিখে যায়।
বেসিক।
দেন সব কিছু সেট আপের পর আমরা চলে যাই ল্যাব টুতে। সেখানে আসলে হাতে কলমে প্র্যাকটিক্যালি যে কাজগুলো আছে অ্যাডভান্স লেভেলে, সেই কাজগুলো আমরা সেই ল্যাব টুতে যেয়ে করি।
আচ্ছা, সেটা কি অ্যান্ড্রয়েড নাকি আইফোনও হয়?
আমরা এখানে যদি কেউ শিক্ষার্থী মনে করে আমরা আসলে কী শিখতে আসছি, আমরা যেটা বলি বেসিক ফোন থেকে আমরা শুরু করি। বেসিক ফোন থেকে একদম অ্যাপেল পর্যন্ত যতগুলো ফোন আছে সবগুলো নিয়ে আমরা কাজ করি। এখন আপনি খেয়াল করছেন এখানে কেউ আছে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে কাজ করছেন, কেউ অ্যাপেল নিয়ে কাজ করছেন। অর্থাৎ বেসিক ফোন, অ্যান্ড্রয়েড ফোন কিংবা স্যার অ্যাপেল কিংবা ট্যাব, যে কোনো ফোন আমাদের এখান থেকে সে রিপেয়ার করে শিখে যেতে পারে।
তো দর্শক, ভাই কিন্তু যেটা বললো যে এখানে একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত শেখা যাবে।
জি, যে কোনো ফোন হতে পারে।
সেটা কিন্তু যে কোনো ফোন, বাংলাদেশে যত ফোন অ্যাভেলেবল সব ফোনই শিখতে পারবে।
জি জি, পৃথিবীতে।
অর্থাৎ এখানে যদি আপনারা শেখেন সেক্ষেত্রে কিন্তু পূর্ণাঙ্গভাবে শেখা হবে, পাশাপাশি আপনারা কিন্তু ইন্টার্নে গিয়ে আরও ভালোভাবে শিখতে পারবেন।
জি জি, উনি কাস্টমারের সাথে কীভাবে হ্যান্ডেল করতে হয় বা কথা বলতে হয় সেই বিষয়গুলো সেই ইন্টারনেট থেকে শিখে নিতে পারে।
সেক্ষেত্রে সেটাই কারণ হচ্ছে কাস্টমার হ্যান্ডেলিং কিন্তু একটা বড় বিষয়, কিভাবে ডিল করতে হবে সেটাও কিন্তু হাতে কলমে দেখানো হবে।
সবচেয়ে বিষয় বড়। জি জি জি, রাইট।
অর্থাৎ এখান থেকে যদি বের হন আপনারা কিন্তু নিজের একটা প্রতিষ্ঠান দিতে চাইলে কিভাবে প্রোডাক্টগুলো আনতে হবে, কোথা থেকে প্রোডাক্ট সোর্সিং করতে হবে, পাশাপাশি কাস্টমারকে কিভাবে ডিল করবেন সবই কিন্তু শিখতে পারবেন।
জি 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 জি, আমাদের রাইট।
আচ্ছা আকমল ভাই, আপনাদের আরও ল্যাব আছে।
জি জি জি, আমরা তো ল্যাব থ্রিতে আছি, চলুন আমরা ল্যাব টুতে ঘুরে আসি।
আচ্ছা ওকে দর্শক, চলেন আমরা ল্যাব টুতে যাই।
আমরা এখন ল্যাব টুতে এসেছি। এটা একটি অ্যাডভান্স একটি রুম। আগে যেটা ছিল ল্যাব থ্রি ছিল আমাদের, ল্যাব টুতে আসছি একটা অ্যাডভান্স রুম, যেখানে এক মাস বেসিক ক্লাসটা করার পরে তারা এখানে ল্যাব টুতে চলে আসে অ্যাডভান্স ক্লাসগুলো করার জন্য।
আচ্ছা
যেটা ডিজাইন অনুযায়ী অর্থাৎ স্ক্যামেটিক ডায়াগ্রাম দিয়ে বা আইসি রিবলিং করার পরে যে কাজগুলো প্র্যাকটিক্যালি করতে হয়, তারা প্র্যাকটিক্যালি কাজগুলো আমরা এখানে করে থাকি। এখন যারা দেখতে পাচ্ছেন তারা আসলে প্র্যাকটিক্যাল ক্লাসের মধ্যে আছে, সবাই প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করছে। এরপর এক সপ্তাহে ক্লাসটা করার পরে তারা টোটালি একটি ফোনের উপরে চলে যাবে, অর্থাৎ লাইভ ফোনগুলো নিয়ে আমরা কাজ করি। একটি ফোনে যে লাইভ যে প্রবলেমগুলো আসে, কাস্টমার যে ফোনগুলো দিয়ে যায়, আমরা সেই ফোনগুলো নিয়ে আসলে কাজ করি।
ওকে,
যে বিষয়টা হয় কি, অন্য আদার্স কোনো ইনস্টিটিউট থেকে যদি আমি বলে থাকি যে বিষয়টা, সেটা আমাদের এখানে যে কাজগুলো করে থাকি টোটালি হচ্ছে লাইভগুলো ক্লাস করে থাকি, অর্থাৎ প্র্যাকটিক্যালি ট্রাবল শ্যুটটা তারা শিখে, তারা সেই প্রবলেমগুলোকে সলভ করে তারা সেই কাজগুলো শিখতে পারে।
আচ্ছা, কোর্সগুলো সম্পর্কে যদি জানাতেন।
এখানে যদি বলি কোর্সে যেটা বললাম হার্ডওয়্যার যে কোর্সটা, সেটা হচ্ছে 2 মাসের একটা কোর্স আমাদের। আর একটা কোর্স আছে সাথে সাথে, সেটা হচ্ছে সফটওয়্যার কোর্স।
আচ্ছা
এই সফটওয়্যার কোর্স যেটি হয়ে থাকে প্রত্যেকটার জন্য, সবার জন্য একটি করে আমাদের ল্যাপটপ দিয়ে থাকি আমরা। এখানে ল্যাপটপগুলো সবাই ব্যবহার করতে পারে।
আচ্ছা, ল্যাপটপ আছে। হুম হুম হুম
এই কোর্সটার ডিউরেশন হচ্ছে 1.5 মাস আমাদের। সাথে আমরা তো আগে বলেছিলাম আমাদের ল্যাপটপের কোর্স আছে, ল্যাপটপের কোর্সটা হচ্ছে 1 মাসের একটি।
আচ্ছা,
আর সাথে IT course আমরা যোগ করেছি, সেটা হচ্ছে সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরার যে কোর্সটি সেটা হচ্ছে মাত্র 2 সপ্তাহের একটা কোর্স।
সিসি ক্যামেরা। সেক্ষেত্রে ভাই অনেকে আছে যে আপনাদের 1 মাস বা 2 মাসের যে কোর্সগুলো করার জন্য ঢাকায় আসে, গ্রাম থেকে, রংপুর থেকে আসতে পারে, চিটাগং থেকে আসতে পারে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে 1-2 মাসে কিন্তু ঢাকায় বাসা পাওয়া, থাকা খাওয়ার একটা হ্যাসেল পোহাতে হয়।
জি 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 জি।
সেক্ষেত্রে আপনারা এটা সলিউশন কি দিচ্ছেন?
খুব সিম্পল একটা কোশ্চেন, যেটা এখানে যারা দেখছেন সবাই ঢাকার বাইরে, ঢাকার বাইরে থেকে যখন আসে তারা আমাদের সাথে কথা বলে আসেন।
আচ্ছা
তাদের জন্য থাকা খাওয়ার জন্য আমার ঠিক পাশে আমরা বলেছিলাম আমাদের ইস্টার্ন প্লাজা, সেই ইস্টার্ন প্লাজার পাশে হচ্ছে আমাদের একটা ম্যাস আছে, যারা আসেন তারাও আমাদের ওই ম্যাসে থেকে আমাদের কোর্সগুলো করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শক আপনারা যদি ঢাকায় আসেন, এই কোর্সটা নেন, এখানে আপনারা কিন্তু থাকা খাওয়ার যে অসুবিধাটা সেটা কিন্তু আর পোহাতে হচ্ছে না, ভাইয়ের এখানে কিন্তু সেই সলিউশন আছে।
হবে।
সো এটা থাকা খাওয়া কত পড়বে বা কি, এগুলো কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলে নেবে। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কিন্তু তাদের এখানে চলে আসতে পারেন।
জি
ভাই, সার্টিফিকেটের একটা বিষয় থাকে, অনেকে দেশের বাইরে যায় কিন্তু কাজ করার জন্য, অনেকে দেখা যায় যে জব করে, সেক্ষেত্রে কিন্তু সার্টিফিকেট লাগে।
জি, রাইট, অবশ্যই।
আপনারা কি সেটা প্রোভাইড করেন কিনা?
Very good. যেহেতু এখানে আসছে সবার একটা উদ্দেশ্য থাকে আমি কাজ করে আমার একটা তার একটা সনদ দরকার অথবা তার একটা সার্টিফিকেট দরকার।
অবশ্যই।
আমরা এখানে শেষ করার পরে এখানে আমরা একটা নিজস্ব একটা সার্টিফিকেট দিয়ে থাকি, আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে একটা সার্টিফিকেট দিয়ে থাকি। আরেকটা সার্টিফিকেট হয়ে থাকে, সেটি হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে একটি সার্টিফিকেট হয়ে থাকে, তারা সেই সার্টিফিকেটটা এখান থেকে অর্জন করতে পারে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই সার্টিফিকেটে কিন্তু বিভিন্ন জায়গায় জবও করতে পারবে,
জি, জবও করতে পারে, পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে স্যার এই সার্টিফিকেটটা দিয়ে সে জব করতে পারে।
জব করতে পারবে। পাশাপাশি হ্যান্ড স্কিলের যে কথাটা বললেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বলে ইন্টার্নের সুযোগ আছে।
জি জি, ইন্টার্নি করে তারা সবাই করতে পারে, যাদের ইচ্ছা হয়, যারা এক মাসে ইন্টার্নির সুযোগ থাকে সবাই এখানে ইন্টার্নি করতে পারে।
আচ্ছা, ইন্টার্ন কি সবাই করতে পারে? সবাই করতে পারে। ওকে, সো দর্শক এখানে আসলে কিন্তু পূর্ণাঙ্গ বিষয়টা আপনারা পাচ্ছেন যে কিভাবে এই ফোন বলেন, ল্যাপটপ বলেন, এগুলো কিন্তু ঠিক করা সেটা শিখতে পাচ্ছেন।
জি
তারপর আপনি যদি ব্যবসা করতে চান, আপনার কিন্তু অবশ্যই কাস্টমার হ্যান্ডেলিং দরকার, প্লাস হচ্ছে প্রোডাক্ট সোর্সিং করা দরকার।
অবশ্যই।
আমি যদি একটু আইডিয়া দিই আপনাদের, দেখতে পাচ্ছেন এই যে এখানে তাতাল আছে, তারপর হচ্ছে মিটার আছে, তারপর ডিসপ্লে আছে, এগুলো কিন্তু ফোনের যে সার্ভিসিংয়ের যদি শপ দেয় বা সার্ভিসিং সেন্টার দেয় সেক্ষেত্রে সেগুলো লাগে।
জি
তো এগুলো কোথা থেকে সোর্সিং করবে সেই আইডিয়া কিন্তু ভাইরে দিবে।
সব কিছু। জি জি, আমাদের যখন সে ইন্টার্নি করে সেই ইন্টার্নি থেকে সে জেনে যায় কোথা থেকে কোথায় সোর্সিং করতে হয়, কাস্টমার কীভাবে হ্যান্ডেল করতে হয়, পারচেজ করতে হয় কীভাবে, বা কাস্টমার কীভাবে ডেলিভারি দিতে হয়, সব কিছু সে ইন্টার্নি পরে সব শিখে যায়।
আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে আরও তো অনেক অনেক ট্রেনিং সেন্টার আছে, এত ট্রেনিং সেন্টার থাকতে আপনারা এখানে কেনই বা আসবে একটু যদি বলতেন।
খুব সহজ। আপনি খেয়াল করছেন আমি প্রথমে বলেছি সবাই এখানে যারা আসেন থ্রোলি প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করে, থিওরির সাথে একটি প্রত্যেকটা ফোনের লাইভ যে ক্লাসগুলো, অর্থাৎ প্রত্যেকটি লাইভ ফোনকে আমরা এটা নিয়ে ট্রাবল শুট করে সেটাকে সলিউশন করে কাস্টমারকে হ্যান্ডেল করি আমরা, এবং কাস্টমারকে কীভাবে হ্যান্ডেল করতে হয় আমরা এই ক্লাসরুম থেকে আসলে শিখিয়ে দিয়ে থাকি।
ওকে, that's why ভাই বললো যে এখানে আসলে একটা পরিপূর্ণ কোর্স যাকে বলে সেটা কিন্তু আপনারা পাচ্ছেন।
করে যাবে। জি,
সেক্ষেত্রে অবশ্যই এখানে চলে আসতে পারেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, পাশাপাশি তাদের কিন্তু ঠিকানাটাও দেওয়া আছে। ভাই ঠিকানাটা যদি আরেকবার বলতেন।
আরেকবার বলি, আমি যেখানে দাঁড়িয়ে আছি আবার বললাম, আমি এখন যেহেতু ল্যাব 2-তে এসেছি, সেটা হচ্ছে Dhaka Hatirpool Nahar plaza 5th floor. আমি এখন আছি 610 নম্বর ল্যাবে। আমার পিছনে আছে ইস্টার্ন প্লাজা, বামে আছে বসুন্ধরা, আর ডান পাশে রয়েছে আমার মোতালেব প্লাজা।
আচ্ছা
এই চারটি মার্কেট আসলে অ্যাকচুয়ালি একই জায়গার মধ্যে, একই সীমাবদ্ধের মধ্যে আছে। আমি আছি নাহার প্লাজায়। আবার বলি, ঢাকা হাতিরপুল নাহার প্লাজা 5th ফ্লোরে আছি আমরা।
আকমল ভাই, আমাদের যারা বেকার ভাই আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন?
জি, আমি সবাইকে বলবো, আমরা যে মৌলিক শিক্ষা শিখি ছোটোবেলা থেকে 10 বছর, 12 বছর, 14 বছর কিংবা 16 বছর পড়াশোনা শেষ করার পরে আমরা একটা চাকরির জন্য চেষ্টা করি, হয়তোবা একটা লিমিটেড একটা স্যালারির জন্য চেষ্টা করি।
কিন্তু আমি বলবো যারা বেকার আছেন তাদেরকে বলবো পড়াশোনার পাশাপাশি, অর্থাৎ মৌলিক শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষায় শিক্ষিত হন। তাহলে পড়াশোনা শেষ করার সাথে সাথে আপনি একটি স্কিল হিসাবে আপনাকে নিজে গড়ে তুলতে পারবেন। অর্থাৎ 10 জন যা জানে তার থেকে আপনি বেশি কিছু জেনে আপনি ফিল্ডে, অর্থাৎ প্র্যাকটিক্যাল ফিল্ডে আপনি সবার থেকে এগিয়ে থাকবেন।
তো দর্শক, ভিডিওটা আর বড় করলাম না, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে চাইলে অবশ্যই নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। যে এখানে যে ইকুইপমেন্টগুলো দরকার সেগুলো কিন্তু পরিপূর্ণভাবে পাচ্ছেন। পাশাপাশি ভাই যেটা বললো যে এখান থেকে আপনারা অ্যান্ড্রয়েড ফোন থেকে শুরু করে আইফোনগুলোও সার্ভিসিংয়ের যে প্রসেস সেটাও কিন্তু শিখতে পারবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।